তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে পুরুলিয়ায় একটা ঝুমুর সঙের Flm project দেবো, ঠিক আছে? তো এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নাই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা? আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর ডিজে রিমিক্সের রিলেটেড ভিডিও আমি নিয়ে আসতেই থাকি, তো তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো দেরি না করে আর এফএলএম প্রজেক্টে যেটা আছে পুরুলিয়া সংটা, তো তোমাদেরকে শুনিয়ে দেখিয়ে দেবো, তো তোমরা শুনে নেবে। তো চলো দেরি না করে তোমাদেরকে শুনিয়ে দেখিয়ে দিই। তো ভিডিও ছাড়তে একটু লেট হয়েছে, তো ক্ষমা করবে, ঠিক আছে? তো শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, যে বন্ধু দাদারা কমেন্ট করেছিলেন যে সংগুলো EDM এর, ঠিক আছে, তো একটু আনতে পারিনি, তার জন্য ক্ষমা করে দেবে। তো আমি অবশ্যই নিয়ে আসবো। তো আজকে বুঝতেই পারছো কী ছিল যে শ্রীরামের, ঠিক আছে, তো সব দিকেই হচ্ছে, তোমাদের দিকে হচ্ছে, বুঝতেই পারছো। তো সেটা করতে বেরিয়েছিলাম, তো তার জন্য একটু টাইম পাইনি, ঠিক আছে। তো যেটুকু সময় পেয়েছি, তো রাতে আমি এখনই ভিডিও বানিয়ে তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি, যারা আর কি ঝুমুর সং পছন্দ করো তাদের জন্য, ঠিক আছে। তো EDM বেসের আমি Flm Project নিয়ে আসবো, তো টেনশন নেই। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন জন্য বাই বাই, টাটা।